জয় বাংলা।
কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা,
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
মমতা হটাও হটাও यहाँ से।
জয় বাংলা।
साला पाकिस्तानी,
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা চামড়া তুলে নেবো, আমাকে চিনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে।
জয় বাংলা।
কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা,
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
মমতা হটাও यहाँ से, হটাও यहाँ से।
জয় বাংলা।
साला पाकिस्तानी,
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা চামড়া তুলে নেবো, আমাকে চিনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পুরশুড়ায় মিছিল সেরে ফেরার পথে স্লোগান নিয়ে টিএমসি কর্মীর সঙ্গে বচসা শুভেন্দুর। পুরশুড়ায় শুভেন্দুকে 'জয় বাংলা' স্লোগান, পাল্টা জয় শ্রীরাম শুভেন্দু অধিকারীর। জয় বাংলা স্লোগান শুনেই তেড়ে গেলেন শুভেন্দু অধিকারী।
জয় বাংলা।
কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা,
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
মমতা হটাও यहाँ से, হটাও यहाँ से।
জয় বাংলা।
साला पाकिस्तानी,
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা চামড়া তুলে নেবো, আমাকে চিনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে।
জয় বাংলা।
কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা,
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
মমতা হটাও यहाँ से, হটাও यहाँ से।
জয় বাংলা।
साला पाकिस्तानी,
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা কোথাকার, চামড়া তুলে নেবো এবার, আমাকে চেনে না তো, মাকে হারিয়েছি আমি, মমতাকে হারিয়েছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।